আমরা সবাই আমাদের জীবিকা বা রিজিক নিয়ে কম বেশি দুশ্চিন্তা করি। কিভাবে রোজগার হবে, সংসার চলবে, এ ভাবনাগুলো আমাদের মনকে অস্থির করে তোলে। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের কি রিজিক নিয়ে এতটা চিন্তিত হওয়া উচিত? ইসলাম আমাদের শেখায় যে আমাদের রিজিকের মালিক একমাত্র আল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, পৃথিবীর বুকে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর ওপর নয়। এর অর্থ হল, আমরা যখন একটি কাজের জন্য চেষ্টা করি, তখন সেই চেষ্টার ফল দেওয়া বা না দেওয়ার ক্ষমতা কেবল আল্লাহর হাতে। এর মানে এই নয় যে আমরা হাত গুটিয়ে বসে থাকব। আমাদের অবশ্যই হালাল পথে পরিশ্রম করতে হবে, কিন্তু একই সাথে আমাদের মনে রাখতে হবে রিজিক শুধু আমাদের চেষ্টার উপর নির্ভর করে না, বরং আল্লাহর তাকদিরের উপরও নির্ভর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর যথাযথভাবে ভরসা করতে, তাহলে তিনি তোমাদেরকে সেভাবে রিজিক দিতেন যেভাবে তিনি পাখিদের রিজিক দেন। পাখিরা সকালে খালি পেটে বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। রিজিক শুধু টাকা পয়সা নয়, সুস্থ থাকা, পরিবারে শান্তি থাকা, মনের শান্তি, এগুলোও আল্লাহর দেওয়া রিজিক। তাই আমাদের উচিত সব ধরনের রিজিকের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা। সুতরাং আসুন আমরা রিজিক নিয়ে অহেতুক চিন্তা করা ছেড়ে দেই, হালাল পথে চেষ্টা করি এবং সব কিছুর জন্য আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখি, কারণ আল্লাহ তার বান্দার জন্য যা ভালো তাই করেন। আপনারা রিজিক নিয়ে কী ভাবেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে ইনশাআল্লাহ।
وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا.